ভূতু, তুমি এত বড় মাছের মাথা খাইতেছো ভূতু? আ ভূতু, তোমার মাছের মাথা অনেক পছন্দ তাই না ভূতু? কি সুন্দর করে আস্তে আস্তে মাছের মাথা খাইতেছি আমাদের ভূতু, আমাদের বন্ধু তাই না বন্ধু? আ বন্ধু, অনেক মজা মাছের মাথা। হুম, কুটুস কুটুস করে খাইতেছে। এটা কি? এই যে আরেকজন আইছে। কি হয়েছে তোমার? তুমি কইছিলা কুলো,
বহু যুগের ও বহু এক সুদূর ঘন আরণ্যের কিনারায় একটি এক ইমানদার কাফের তার পরিবার নিয়ে বাস করত।
তুমি কইছিলা? এই যে আমাদের পটি, পটি অপটি।
আব্দুল্লাহ ও মুন হাবিবার সময় আমরা আমাদের এই ছোট্ট সন্তানদের কিভাবে প্রতিপালন করব? আমাদের পরিবার তো প্রায় শূন্য। আমরা একটি অনেক দূরে
এই যে তিন ভাই বোন কি সুন্দর করে ভাত খাইতেছে।
নিয়ে যাব।
আরেকজন মাথা নিয়ে এখনো বসেই রয়েছে।
দেব, যাতে দুষ্ট জীবজন্তুরা তাদের কাছে না আসতে পারে। তারপর তাদের একজন বাবা তার নিজের সন্তানদের শুয়ে আছে এরপর জঙ্গলে।
কুলো, আ গুলো, তুমি কই ছিলা গুলো?
পশুরা তাদের করে ফেলবে।
হুম,
এরপর
আরে কি তোমার অবস্থা, তুমি ভিজা পড়ে আইছো বৃষ্টির ভিতর দিয়া? হুম,
কিন্তু
এই যে আমাদের ভূতু কুটুস কুটুস কইরা মাথা খাইতেছে আমাদের ভূতু। কি হয়েছে গুলো, তুমি আর খাবা না? হুম, খাও তাড়াতাড়ি খাও। আমাদের ভূতু, তুমিও খাবা মাছের মাথা? খাও, আস্তে আস্তে খাও।